আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে। সেনা সদস্যরা আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হন। যারা দিল্লির গোলাম আছে, এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই।
আমরা চাই ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধানকে লাথি লাথি মেরে ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধানকে বের করে দেওয়া হোক।
আর আমরা গণ অধিকার পরিষদ ক্যান্টনমেন্টে ঘেরাও দেবো। ওয়াকার যদি এখন মনে করে যে তারা এখন এই পাঁচ আগস্টের পর তাদেরকে আমরা সুযোগ দিয়েছি, এর মানে তারা মাথায় উঠে যাবে, সেটা তাদের ভুল ধারণা। এই ওয়াকারকে অবশ্যই ক্ষমা প্রার্থনা করতে হবে।
লতিফ সিদ্দিকীকে গ্রেফতার করা আমরা মেনে নেব না।
dr yunus ক্ষমতা গ্রহণের পর জাতির উদ্দেশ্যে বলেছিলেন, দেশের প্রতিটা মানুষের দায়িত্ব তিনি গ্রহণ করেছেন, তবে সেটা যে অনিরাপত্তার দায়িত্ব তা বুঝে গেছে দেশের জনগণ।
আমি কম্পারেটিভলি ভালো আছি। আমার ছাত্ররা সবচেয়ে আহত, তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে। আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না। আমার হাত দুটা চাপ দিয়ে তারা ইয়ে করছে, আমার অসুস্থ হাতে প্রত্যেকটা ছাত্রকে দাঁড় দিয়ে কোপাচ্ছে।
এদিকে ডক্টর ইউনূসকে আগামী দুই বছরের মধ্যে কারাগারে পাঠানোর হুঙ্কার দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি জানিয়েছেন, দেশটা পাকিস্তানি হয়ে গেছে।
আপনি বলেছিলেন আমাকে ভরসা করেন, আমি দেশের দায়িত্ব নিলাম, আমি দেশের হেফাজত করব। কোথায় হেফাজত? সকাল বিকাল মব হইতেছে। বাংলাদেশে এই পোলারা জন্মাইল কেমনে, যাদের পাকিস্তানি মনোভাব?